তো যাই হোক হুজুর, আজকে আমি যতটুকু পারলাম আপনার এখানে আমি ইফতারি মাহফিল আয়োজন করেছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার যে যতগুলো ফ্যান ফলোয়ার আছে তাদের সবার উদ্দেশ্যেই ইফতার নেওয়ার আগে অবশ্যই দোয়া করবেন তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা চলে আসলাম একটি হাফিজি মাদ্রাসায়, বগুড়া শাহজাহানপুর মাজিরা ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড, ডুমনপুকুর নতুন পাড়া একটা হাফিজি মাদ্রাসায় আমি একটা হাফিজ সাহেবের কাছে এসেছি।
ইনশা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে আমি এখানে আমার যতটুকু আপনাদের ভালোবাসার অবদান সেখান থেকেই অল্প কিছু ইফতারের আয়োজন করেছি। তো সে প্রসঙ্গে হুজুর, যেহেতু আমাদের এই এলাকায় আমার অনেক ফল ফ্যান ফলোয়ার আপনারা আছেন, তো আপনারা অনেকে বাচ্চা কাচ্চা পড়াশোনা করাতে চান ভালো মানের, তো আপনারা চাইলে হুজুরের এখানে আপনারা ছেলে মেয়েকে দিয়ে ভালো শিক্ষা দ্বারা আপনি ছেলেকে ছেলে মেয়েকে শিক্ষিত করতে পারেন। আর বাদ বাকি আমরা হুজুরের কাছ থেকে শুনবো হুজুরের মাদ্রাসা কোথায়, পুরো লোকেশন এবং কথাবার্তা হুজুর হুজুর বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাহজাহানপুর এলাকাবাসী, আমার এই মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া হাফিজিয়া নুরানি কওমি মাদ্রাসা, দমনপুকুর নতুনপাড়া, মাজিরা, শাহজাহানপুর, বগুড়া। আমাদের এই মাদ্রাসায় হেফজ কেতাব এবং নুরানি বোর্ডের বাংলা ইংরেজি পড়ানো হয় এবং তানজিম বোর্ডের বাচ্চাদেরকে হেফজ পরীক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসায় বাচ্চাদেরকে নুরানি প্রশিক্ষণ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চাদের লেখা এবং পড়া সবকিছু ভবিষ্যৎ উন্নতির জন্য আমরা প্রচেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ছাত্রেরই বাংলা, ইংরেজি, অঙ্ক, ইংলিশ প্রত্যেকটা বাচ্চাদের লেখাপড়া খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনারা আমাদের এই মাদ্রাসায় ছাত্র দিবেন, বাচ্চা মাদ্রাসায় আসবেন, মাদ্রাসা দেখবেন, দেখে মাদ্রাসায় বাচ্চাদের লেখাপড়া দেখে ইনশাল্লাহ আপনাদের বাচ্চাকে এই মাদ্রাসায় দিয়ে লেখাপড়া করে সুশিক্ষা করে দেশ ও জাতির খেদমত করার সুযোগ আর তৌফিক দিবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ হাফেজ মাওলানা জুবাহির আহমেদ ভাইকে। তো যাই হোক হুজুর, আজকে আমি যতটুকু পারলাম আপনার এখানে আমি ইফতারি মাহফিল আয়োজন করেছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার যে যতগুলো ফ্যান ফলোয়ার আছে তাদের সবার উদ্দেশ্যেই ইফতার নেওয়ার আগে অবশ্যই দোয়া করবেন তো যাই হোক, আপনারা জানতে পারলেন হুজুর আপনাদের জন্য দোয়া করবে, অবশ্যই আপনারাও হুজুরের জন্য দোয়া করবেন, হুজুরের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
ইনশা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আমার বগুড়া শাহজাহানপুরের এই এরিয়ালের মধ্যে আপনারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার রয়েছেন অবশ্যই হুজুরের সাথে যোগাযোগ করবেন এবং আমি স্ক্রিনে হুজুরের নাম্বার দিয়ে রাখতেছি, চাইলে আপনারা ফোনেও যোগাযোগ করে হুজুরের সঙ্গে যোগাযোগ করে আপনার ছেলে মেয়েকে এখানে এই প্রতিষ্ঠানে দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো একটি হাফিজি মাদ্রাসায় আবারও আপনাদের সঙ্গে। ধন্যবাদ, সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।